আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আমরা কিভাবে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের যে প্রাইসটা আছে, আমরা এই প্রোডাক্টের যে প্রাইসটা আছে এটা আমরা কিভাবে হাইড করব। এখানে যে আমার এখানে এই যে প্রোডাক্টটার এই শাড়িটার দাম নয়শো পঞ্চাশ টাকা, এটা আমি কিভাবে হাইড করব, এখান থেকে কিভাবে হাইড করব, তারপর হচ্ছে সিঙ্গেল পেজ থেকে কিভাবে হাইড করব, এই যে এখান থেকে এটা কিভাবে হাইড করব, এই যে প্রোডাক্টের রেটটা দামটা কিভাবে হাইড করব সেটা আমি দেখাবো। এটা অনেকের বেশি কাজে লাগে, সেটা হচ্ছে যারা রিসেলিং ওয়েবসাইট তৈরি করে তাদের জন্য এটা খুব ভালো কাজে দেয়, কারণ তারা এই হাইটের অপশনটা রাখে, যতক্ষণ পর্যন্ত লগ ইন না করবে ততক্ষণ পর্যন্ত সে প্রাইসটা দেখাবে না, বা যতক্ষণ পর্যন্ত তার প্যাকেজটা না কিনবে রিসেলিং তা তাকে প্রাইসটা দেখাবে না, রিসেলিং প্রাইসটা দেখাবে না। এটা অনেক উপকারী একটা ভিডিও হতে যাচ্ছে, আমি এটা দেখাবো। এটা আপনারা কোডিং করে এটা করতে পারবেন, হয়তো অনেক প্লাগইন পেজ প্লাগইন আছে ওটার মাধ্যমে অনেকে করতে পারে, তা আমি কোডিং দিয়ে দেখাচ্ছি। আচ্ছা, এটা আমি হাইড করব। এখন আমি লগ ইন আছি, আমাকে দেখাবে। আমি হাইড করার পরে এটা দেখাবে। আমি যখন অন্য ব্রাউজার থেকে এটা দেখতে যাব তখন আমাকে দেখাবে না, কারণ আমি তখন লগ ইন করা নাই। যে লগ ইন করা থাকবে না তাকে এই প্রাইসটা দেখাবে না। আচ্ছা ঠিক আছে, আমরা এটার জন্য আমরা ইয়াতে যাব, ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ড থেকে এই আমরা এখানে আসবো প্লাগইনে, প্লাগইনেতে ইনস্টল প্লাগইনে যাব। যার প্লাগইনে আসবো, প্লাগইনে অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে এই সার্চ বারে লিখব কোড স্ন্যাপার, হ্যাঁ কোড স্ন্যাপার, হ্যাঁ আচ্ছা কোড স্ন্যাপারটা দিয়ে আমরা এই এই যে যে কোড স্ন্যাপার এইখানে আসছে, হ্যাঁ এখানে আসছে, এই যে এই এই যে কোড স্ন্যাপারটা আপনি অ্যাক্টিভ করে মানে ইনস্টল দিয়ে অ্যাক্টিভ করবেন। এখানে সার্চ বারে কোড এই স্ন্যাপার দিলে এটা চলে আসবে, এটাকে ইনস্টল করে অ্যাক্টিভ করবেন। অ্যাক্টিভ করার পরে আপনি ড্যাশবোর্ডে আসবেন। ড্যাশবোর্ডে আসার পরে এখানে অল স্ন্যাপার এটাতে ক্লিক করে এখানে আসবেন। এখানে আসলে আমাদের কি কি আপনি আগে করছেন সেটা এখানে দেখতে পাবেন। তা আমরা এর আগে হোয়াটসঅ্যাপ অ্যান্ড কল বাটন করছিলাম, অ্যাড করছিলাম যে প্রোডাক্টের সাথে, এই যে এখানে প্রোডাক্টের নিচে আমরা এই যে এই ইয়াতে হোয়াটসঅ্যাপে বা সরাসরি কল করার জন্য আমরা এই দুইটা কোডিং করে এই দুইটা এখানে অ্যাড করছি। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ বা কলিং এই দুইটা অ্যাড করছি। আমরা পরবর্তী আমাদের আগের ভিডিওগুলোতে আছে, আপনারা দেখে নিতে পারেন আমাদের ইয়াতে ইউটিউব চ্যানেলে। আচ্ছা, এখন আমরা দেখাবো এই প্রোডাক্টের প্রাইসটা কীভাবে হাইড করব। আপনারা যারা এই ভিডিওটা দেখেন নাই তারা হোয়াটসঅ্যাপ বা কল বাটন কীভাবে অ্যাড করতে হয় সেটা দেখে নিয়েন। আচ্ছা, এখন আমরা এখানে একটা নতুন করে ফাংশন একটা ফাংশন অ্যাড করব পিএইচপির। আচ্ছা, অ্যাড করার জন্য আমাদেরকে নিউ অ্যাড নিউতে যেতে হবে। অ্যাড নিউতে যাওয়ার পরে আমরা এখানে লিখব হাইড প্রাইস। হাইড প্রাইস লেখার পরে আমি এখানে নিচে কোডিং দিব, কোডিংটা আমি লিখে রাখছি। এই হাইড প্রাইস একটু এখান থেকে একটু পর্যন্ত আমি কপি করে কপি কপি করে আমি এখানে দিয়ে দিব, কন্ট্রোল ভি দেওয়ার পরে আমি এটা সেভ দিব। হ্যাঁ, সেভ দিয়ে হ্যাঁ সেভ দিয়ে এই যে পাশে দেখেন অ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ করে দিব। সেভ দিয়ে অ্যাক্টিভ করার পরে আমি এখানে এসে যদি রিলোড দিই, এখানে দেখা যাবে না, এখানে এটা দেখা যাবে না। আমি এখান থেকে যদি এটা কপি করে নিই, কপি, আমি যদি অন্য ব্রাউজারে যাই, মানে এটার প্রাইভেট একটা ব্রাউজারে যেয়ে আমি যদি এটা পেস্ট করি, এখানে এন্টার দিই, তাহলে প্রোডাক্টটা আসবে ঠিকই, কিন্তু প্রাইসটা দেখা যাবে না। এখানে প্রাইস দেখতে ক্লিক করুন, দেখতে লগ ইন করুন, হ্যাঁ প্রাইস দেখতে লগ ইন করুন, এখানে আর প্রাইসটা আসবে না। আচ্ছা, আমরা যদি মেন ওয়েবসাইটে যাই, এখানেও সেম কাহিনী। এই যে নিচে আপনারা আসেন, এই যে প্রাইস দেখতে লগ ইন করুন, প্রাইস দেখতে লগ ইন করুন, প্রাইস দেখতে লগ ইন করুন। তাহলে বুঝতে পারলেন যে আমরা এটা সফলভাবে এটা ইনস্টল করে অ্যাক্টিভ করতে পারছি, মানে কোডিংটা লিখে অ্যাক্টিভ করতে পারছি যে এটা আমাদের কাজে দিয়েছে। এখানে যদি ক্লিক করি, হুম, আমাদের লগ ইন পেজে নিয়ে যাবে, মানে এখন আমাকে আমার ইয়াতে নিয়ে যাচ্ছে, অ্যাডমিন প্যানেলে নিয়ে যাচ্ছে। এটা থেকে আমরা দূরে থাকি, আমরা এখন এখানে লগ ইন করবো না, কারণ এটা আমি এখন ভিডিও তৈরি করতেছি, আমার অ্যাডমিন প্যানেলে লগ ইন করার দরকার নেই। কেউ যদি এখানে লগ ইন করার পরে মনে করেন দেখি কাস্টমার হিসেবে লগ ইন করার পরে এখান থেকে লগ ইন করার পরে, আচ্ছা এখানে আমার ওই লগ ইন আসতেছে, কারণ আমি এখানে অ্যাডমিন হিসেবে আছি। আচ্ছা ঠিক আছে, এখানে আমরা যখন লগ ইন বাটনটা অ্যাড করব তখন এখান থেকে লগ ইন করার পরে সে এই প্রাইসটা দেখতে পাবে। আচ্ছা, সবাই তাহলে আমি মনে করি যে ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন যে আমরা এই প্রাইসটা কিভাবে হাইড করতে পারি। তো এটাকে আমরা একটু যদি কাস্টমাইজ করতে যাই, এই যে এই জিনিসটা এখানে প্রাইসটা আমরা ওটাতে যাই, এখানে যাই বা আমি এটাতে যাই, এটাতে যাওয়ার পরে এই যে এই প্রাইস দেখতে লগ ইন করুন, এটাকে আর একটু সিএসএস দিয়ে যদি কাস্টমাইজ করতে চাই তাহলে আমি সিএসএসটা লিখে রাখছি। আমি এখানে যাই, যে সিএসএস এটা আমি একটু কপি করে নিলাম, কপি কপি করে নিয়ে আমি আবার এই সাইটে যাই। আমার সাইটে যাওয়ার পরে কাস্টমে যেতে হবে। কাস্টমে কীভাবে যাবেন, এখান থেকে আপনি এই অ্যাপিয়ারেন্সে যাবেন, অ্যাপিয়ারেন্স থেকে কাস্টমে ক্লিক করবেন। কাস্টমে ক্লিক করলে এরকম আসবে। আসার পরে আপনি এই এরকম এই ড্যাশবোর্ডে আসার পরে নিচে লিখবেন অ্যাডিশনাল সিএসএস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমার আগে যেগুলো আমি কিছু কাস্টম করছি ওগুলো এখানে দিছি। আমি এখন এটা একটা এখানে একটা সিএসএস দিব, এই সিএসএসটা আমি কন্ট্রোল ভি দিয়ে এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে পাবলিশ দিয়ে দিব। আপনি এখানে কালারগুলো চেঞ্জ করতে পারবেন, এই যে ব্যাকগ্রাউন্ড কালার, হ্যাঁ, তারপরে হচ্ছে শুধু কালার, হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড কালার কী হবে, শুধু কালার কী হবে, প্যাডিং কত, এগুলো সব কিছুই চেঞ্জ করতে পারবেন। আমি আপনাদের দেখা দিচ্ছি দেখা দিচ্ছি। আমরা এরপরে আবার ব্রাউজার এটাতে যাব। আমরা এখানে যদি রিলোড দিই তখন দেখেন এটার উপরে এই যে ব্যাকগ্রাউন্ড কালার ইয়া চলে আসছে, কি যেন এটা এই হলদে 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 কি যেন বলে, আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আমরা হলুদ ভাব একটা আসছে। আমরা এটাকে যদি লাল করতে চাই তখন এটা আমরা কি করব, যদি লাল করতে চাই তাহলে এখানে আমরা কি দিছি, এটার কালার হচ্ছে এফ এফ, এটার ব্যাকগ্রাউন্ড কালার হচ্ছে এটা। এটা যদি আমরা কপি করি কালার কোড, এটাকে কপি, এখানে যাই, এখানে যদি লিখি সি ও কালার, আচ্ছা কালার করে যাই, কালার করে এইচটিএমএল কালার কোড, এখানে আসি, এখানে আসি, আমি যদি এখানে একটু রেডটা ধরি, এই রেডটার কালার কোডটা কত হবে, এটা। আগেরটা ছিল কমলা কালার, এটা কমলা কালার ছিল, আমার আসলে কালারটা মনে পড়ে নেই, এটা কমলা কালার ছিল ব্যাকগ্রাউন্ডটা। আচ্ছা এটাকে কাজ করতেছে না, সরি, হুম আসছে।
সরি একটু দেরি হচ্ছে, আমার কারসরটা একটু সমস্যা করতেছে ল্যাপটপটা। আচ্ছা আসছে, আবার দেখি চলে যায়। আচ্ছা এখন হয়তো আসতে পারে, আসছে। এখন আমি যদি এটাকে একটু ব্লক করি, আচ্ছা এটা কন্ট্রোল ভি দিয়ে দিই, আচ্ছা এটা দিলাম। তারপরে আমি যদি এটা সেভ করে দিই, এটা সেভ করে দিলে আমি যদি সেভ করে এটা সেভ হোক, তারপর আমি দেখাচ্ছি এটা কালারটা কীভাবে চেঞ্জ হয়ে গেল। লাল, আমরা লাল কালার আনছি এখানে। এবার আমি যাই, এখানে যাওয়ার পর আমি যদি এটা রিলোড দিই, এটা লাল হয়ে যাবে, এই যে ওকে, ব্যাকগ্রাউন্ড কালার লাল। তারপরে হচ্ছে আসার পরে এই যে প্রাইস দেখতে ক্লিক, এটা আমরা সাদা করতে পারি বা সাদা আছে, আমরা আসলে এটা সবুজ হবে বা ওরকম করতে পারি। তাহলে আমাকে আবার কালার করে যেতে হবে, এখানে যাব, কালার করে যেয়ে আমি যদি এখানে সবুজ, এই সবুজের ভিতরে এই এটা দিই, এখান থেকে এটা কপি করে নিই, কপি এটা নিয়ে আমরা কাস্টমাইজে যাই, এই যে এখানে কালারটা আছে, এই কালারের উপরে কন্ট্রোল ভি দিয়ে কালারটা দিয়ে দিলাম। আচ্ছা এটা এটা হচ্ছে কোন কালারটা আমরা দেখি। তারপর হচ্ছে যে ব্যাকগ্রাউন্ড কালার আরেকটা আছে, এটা হচ্ছে প্রাইসের উপরে। দাঁড়ান এটা আমরা একটু সেভ করে দেখি, এটা সেভ করে দেখি আমরা এখানে রিলোড দিই, রিলোড দেওয়ার পরে এই যে আমরা এইভাবে দেখতে পারি প্রাইসটা, ওই যে প্রাইস এইখানে যে লেখা আছে প্রাইস দেখতে লগ ইন করুন, এটাই গ্রিন দেখাচ্ছে, হ্যাঁ, আর হচ্ছে লাল দেখাচ্ছে। আমরা যখন কার্সার নিয়ে যাচ্ছি তখন এটা হোভার হচ্ছে কালো দেখাচ্ছে। হ্যাঁ, এভাবে আমরা এটাকে কাস্টমাইজ করে ডিজাইন করতে পারবো সিএসএস দিয়ে। আমরা যদি নিচে আরেকটা আছে, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার, আর একটা হোভারের জন্য হোভার, হ্যাঁ ওই হোভারটা আমরা চেঞ্জ করে দিই। আমরা হোভারের জন্য আসলে এই যে নীল করে দিব, আসলে নীল, এই যে নীলটাকে কপি করব, এই প্রাইসটা হোভার আসবে, হোভারে হোভার এখানে যদি আমরা এটা দিয়ে দিই কন্ট্রোল ভি দিয়ে এটা যদি সেভ করে দিই, ভিডিওটা একটু লম্বা হচ্ছে, তবে আমার বিভিন্ন সমস্যার জন্য, নেট নেটওয়ার্কের জন্য, ল্যাপটপের জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। তবে আমি যা দেখাচ্ছি এটা তো শিখতে পারবেন। যদি কারো এরকম দরকার পড়ে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি তৈরি করে দিব। আর ওয়েবসাইট, কারো যদি ওয়েবসাইট লাগে আমাকে বলবেন, আমি ওদেরকে কাস্টমাইজ করে ওয়েবসাইট তৈরি করে দিব। আচ্ছা, এখন আমরা আবার যদি যাই এখানে যে আমরা যদি রিলোড করি তাহলে আমরা এটাকে দেখতে পাবো। এই যে আমরা আসলে এটা নীল হয়ে গেল, মানে হোভারটা আমরা নীল করে ফেললাম। আজকে আমি একটু আপনাদেরকে যেটা তৈরি করে দেখালাম এটা ইনশাল্লাহ আপনারা বুঝতে পারছেন। এভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন নিজের ওয়েবসাইটটা যদি পারেন কাস্টমাইজ করতে, আর না পারলে তো আমি আছি, আমাকে দিয়ে করাতে পারবেন যে কোনো ওয়েবসাইট। তবে ই কমার্স ওয়েবসাইট হলে আমার জন্য বেস্ট, কারণ আমি ই কমার্স ওয়েবসাইট উপরে কাজ করি বেশি। এটার উপরে আমি অনেক দিন ধরে আছি, আমি এই পেশার সাথে অনেক দিন ধরে জড়িত। আমি এছাড়াও স্কুল ম্যানেজমেন্ট, হাসপাতাল ম্যানেজমেন্ট, বিভিন্ন পস সফটওয়্যার আমি তৈরি করে থাকি। আপনাদের যদি কারো কখনো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি তৈরি করে দেব। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।